আবার এটা কেরা? ক্যামেরায় গেছ না? আবার ক্যামেরা তোরটা সামনে নিয়ে আসকে।
এই খেলাটা আমার কাছে কোনো ঠিক, আমি অতীত থেকে ভালো লাগে, আমি আজও পর্যন্ত ভালোভাবে খেলতে আছি। আপনার দোয়া রাখেন এই খেলার জন্য সফলতা আমাদের tangail ডিস্ট্রিক্টে বা অল বাংলাদেশ আমরা জানি সঞ্চয় অর্জন করতে পারি।
আমি পঁচিশ বছর দৃষ্টি প্রতিবন্ধী হয়ে আমরা বিভিন্ন জেলায় খেলাধুলা করতে যাই, আমরা কোনোদিনও সমবায় আশাতরি থেকে হারি নাই। এই খেলাটা আমার কাছে খুবই আনন্দ এবং কি মজা পাই, দর্শকও মজা পায়।
জাতীয় দলে খেলাধুলা করেছি এবং এখন পর্যন্ত নাম রয়েছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার এই টিম যেন অগ্র আগামীতে আরো যেন এগিয়ে নিয়ে যেতে পারি, আরো যেন সুন্দর করতে পারি, এই সুস্থ কামনা করছি।
প্রায় তিরিশ বছর আগে থেকে আমি খেলা খেলি, আমার সংগঠন দিয়ে আমি তাদের শিক্ষা দেই, আমি খেলিও। আজকে খেলা আমাদের খুব ভালো লাগছে, আনন্দ লাগছে, দর্শককে আনন্দ দিতে পারছি।
মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত সদর গঠনের লক্ষ্যে আজকে আমাদের এই উদ্যোগ, আমাদের দাইন্যা ইউনিয়ন বিএনপির মাধ্যমে আজকের এই উদ্যোগ। এবং এখানে আপনারা জানেন যে দৃষ্টি প্রতিবন্ধী যে তারা সমাজের অবহেলিত নয়, এই লক্ষ্যে আজকে আমরা এই হাডুডু খেলাটার আয়োজন করেছি। এবং এর পিছনে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা রয়েছে এবং তিনি চাচ্ছেন যে বাংলাদেশে যুব সমাজকে মানে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত রাখার জন্য খেলাধুলার বিকল্প নেই।
ভালো খেলা হয়েছে, সুন্দর খেলা। আমাদের এলাকায় এরকম খেলা মাঝে মাঝে হয়, প্রতিবন্ধীর খেলা এটা প্রায় সময় আমাদের এলাকায় হয়।
এখন সুন্দর লাগতেছে খেলা, আরো দেখবার মন চায়, আরো সারা সারাক্ষণ হইলে ভালো লাগবে।
খেলাটা অনেক ভালো লাগলো। এই খেলা যদি আমাদের মাঝে মাঝে যে খেলাগুলো দেয় দেশে বা যুব সমাজে অনেক ভালো হতো, বা মাদক থেকে অনেক দূর থাকতো বা খেলাধুলা আসক্ত থাকতো, এগুলো থেকে অনেক বিরত থাকতো পোলাপান। এজন্য আমাদের আবদার যে এখানে মাঝে মধ্যে আমাদের খেলাটা দেওয়া উচিত।
আলহামদুলিল্লাহ, খেলা তো আমরা সাধারণত সবসময় ভালো মানুষদের খেলাই দেখি, অন্ধ মানুষদের হাডুডু খেলা আসলে একটা বিনোদনমূলক একটা খেলা। আর এই খেলার নাম শুনলে দেখা গেছে এই জায়গায় অনেক মানুষজন এখানে আসে খেলাধুলার জন্য। আমরা চাই মাঝে মাঝে এই ধরনের খেলাধুলা হইলে মানুষ একটু আনন্দ অনুভব করবে, ঠিক আছে? আমরা চাই যে মাঝে মাঝে এরকম ধরনের খেলা হোক, আমরা এলাকাবাসী যারা আছে, দূর দূর মানুষ যারা আছে, সবাই একটু আনন্দ অনুভব করুক এই খেলার মাধ্যমে, এটা আমরা চাই ইনশাআল্লাহ।